খোদাকে মানতে হবে যখন বলেছে মোস্তফা, পাথর মেরেছে কেউ বা গালি দিয়েছে সে তার। এক খোদাকে মানতে হবে যখন বলেছে মোস্তফা, পাথর মেরেছে কেউ বা গালি দিয়েছে সে তার। তবু হাসতে হাসতে করে নবী উম্মতের তরে দোয়া। وتعز من تشاء وتذل من تشاء। इरशाद किबरिया है, इरशाद किबरिया है, ऐलान मुस्तफा। وتعز من تشاء وتذل من تشاء। ফেরাউনকে ডুবাই আমারে যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। ফেরাউনকে ডুবাই আমারে যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। পানিকে বলিল খোদা আপন পথে যা, وتعز من تشاء وتذل من تشاء। ইরশাদ কিবরিয়া है, ইরশাদ কিবরিয়া है, ऐলান মুস্তফা। وتعز من تشاء وتذل من تشاء। মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। মক্কাবাসী বলে মরার কায়দা দেখে যা। وتعز من تشاء وتذل من تشاء وتعز من تشاء وتذل من تشاء। إرشاد كبرياء، إرشاد كبرياء، إعلان مصطفى। وتعز من تشاء وتذل من تشاء। নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পোড়াতে, আগুন ফুলে তার ইশারাতে। নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পোড়াতে, আগুন ফুলে বাগান তার ইশারাতে। বিশ্ববাসী বলে খোদার দুশমন দেখে যা।
وتعز من تشاء وتذل من تشاء. إرشاد كبرياء، إرشاد كبرياء লাল মুস্তাফা। وتعز من تشاء وتذل من تشاء। জিবরাইল যেখানে গিয়ে দাঁড়িয়ে গেল, জিবরাইল যেখানে গিয়ে দাঁড়িয়ে গেল, নবীজি হাসি মুখে এগিয়ে গেল। দিদারে এলাহি হলো দুনিয়া দেখে যা। وتعز من تشاء وتذل من تشاء وتعز من تشاء وتذل من تشاء. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد. قال الله تبارك وتعالى في كلامه العظيم بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال أيضا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. মাইক কোথায় আছে? ওকে বলো, বলো ইকো চালাতে হবে না। ওকে বলো ইকো চালাতে হবে। প্লেন চালাতে বলো, মানুষ কথা বুঝতে পারবে না। এটা জলসার মজলিস নয়, বিশাল বড় ইজতেমা নয়, অনেক কিছু রকমের আলোচনা নয়, জাস্ট কিছু জিনিস বুঝে নেওয়া আর বুঝিয়ে দেওয়া। আসসালামু আলাইকুম, বিদায় নেওয়া। কি বলেন জি? এটা মোজাকারার মজলিস আমার কাছে আছে, কিন্তু জিনিসটা পালিশ করা নেই। মোজাকারা মানে কি বলেন? কি মুফতি সাহেব, আমি তো রেডিমেড বলবি, আমার অত ডিগ্রি ফিগ্রি নাই, আমি আনাড়ি চালাই চলে যাই। তাই হয়তো মাওলানা আইজুল হক কাসিম সাহেব বলেন যে বাবা যখন যা চলে তার মুতে বাতি জ্বলে। তাহলে স্যার আমাকে পাশে রেখে তোকে দোয়া করতে বলে কি বলে? ওস্তাদ খুব আল্লাহর পিয়ারা মানুষ, বড় আলেম, বাংলার এক নক্ষত্র ওলামা। চলে গেলে এই জায়গাটা সব পূরণ করার মতো কোন আলেম এখনো এখনো বলেন এখনো হয় নাই, আর হবে বলে কোনো আশা নাই। সত্যি বলছি, তিনি মুফতি নন, আমি যখন মুফতি নন, কি মুফতি? মুফতি নন, কিন্তু যখন কথা বলেন আর ফতোয়া দেন, মুফতিদেরও পেচ্ছাপ ঘন হয়ে যায়, বেরোবে কিনা।
মুফতিদেরও পেচ্ছাপ ঘন হয়ে যায়, এমনি সহজে গলবে না। এই জন্য আল্লাহ ইলমের একটা নমুনা দিচ্ছে। আর বিশেষ করে বাংলার ছোট ছোট কিতাবগুলোর এত বেশি তিনি মাথায় রেখেছেন, যেটা খুব সাজ ও নাদির ওলামার হয়তো আছে, কিছু আছে, অতটা নেই। তো সে আপনাকে বললাম আমি রেডিমেড লোক। কি বললেন? মোজাকারা মানে আসলে মাজা ঘষা। আমরা বাঙালি আসলে বাংলায় বুঝি মাজা ঘষা। কি বলেন জি, মাল আছে কিন্তু জিনিসটা অপরিষ্কার। এ মজলিস হচ্ছে ওইটাই একটু পরিষ্কার করার মজলিস। নূতন কোনো দোকান নেই, শোরুম নেই। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে আমাকে পরিষ্কার করার তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। তো সেজন্য ইকো দিয়ে আর ঝাঁকাস করতে হবে না, প্লেন হতেই হবে। কি জি প্লেন হবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আমরা বাঙালি সাদা ভাত আমাদের পছন্দ, একটু মাছের ঝোল সাদা ভাত হবে বাস। অত দামি বিরিয়ানি খেতে গেছে শেষবেলা জান খারাপ। এখন এত সাদা ভাত খায় না, ফ্রাইড রাইস। শেষবেলা পায়খানা করে শেষ শ্বাস। কি ব্যাপার বলে ফ্রাইড রাইস? আরে ভাই সোজা বাংলা ভাত বল। আল্লাহ কবুল করুক। কি কথা শোনাচ্ছিলাম? আলহামদুলিল্লাহ। قال الله عز وجل إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير। وقال الله عز وجل هذا بيان للناس وهدى وموعظة للمتقين। قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم، رواه مسلم। وقال النبي صلى الله عليه وسلم كن عالما أو متعلما أو مستمعا أو محبا لهما فلا تكن خامسا فتهلك، أو كما قال عليه الصلاة والتسليم। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين। يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على محمد النبي الأمي الهاشمي وآله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আল্লাহ পাকের লাখ শুকরিয়া, তিনি আমাদেরকে সুস্থ শরীরে ফ্রি মেজাজে ভালোবাসার সব মানুষগুলোকে।